গাধা ও পণ্ডিতের গল্প। একদিন এক পণ্ডিত মহাশয় হাটে যাচ্ছিলেন তার প্রিয় গাধাকে সাথে নিয়ে। পথে যেতে যেতে তিনি ভাবলেন, আমি তো এত জ্ঞানী, একটু বিশ্রাম নেই। তিনি গাছের নিচে বসে বই পড়া শুরু করলেন এবং তার গাধাকে গাছের পাশে বেঁধে রাখলেন। হঠাৎ তিন চোর এলো এবং তারা চুপি চুপি এসে গাধাকে খুলে নিল। একজন গাধাকে নিয়ে চলে গেল, আরেকজন এসে পণ্ডিতের ঘাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলল, পণ্ডিতজি, আপনি তো খুব জ্ঞানী, কিন্তু আপনার উপর অভিশাপ পড়েছে, আপনি গাধা হয়ে গেছেন। পণ্ডিত আতঙ্কে উঠে বললেন, কি বলো, আমি গাধা হয়ে গেছি? চোর বলল, হ্যাঁ, অভিশাপের কারণে আপনি গাধা হয়ে গিয়েছিলেন, আমি মন্ত্র পড়ে আপনাকে মানুষ বানালাম। পণ্ডিত খুশি হয়ে বললেন, তোমার তোমরা অনেক উপকার করলে ভাই, তাহলে আমার গাধা কই গেল? চোর বলল, ওই যে একটা লোক তোমার গাধা রূপে চলে গেল। পণ্ডিত মশাই হয়ে বললেন, আহারে, আমার গাধাটা তো ভালোই পড়াশোনা করতো, এখন শুধু মানুষ হয় কোথায় যে যাবে। এখানে শিক্ষণীয় বিষয় হচ্ছে, বেশি পড়াশোনার মাঝেও বিপদ রয়েছে, যদি আপনি বাস্তবে কিছু আপনার বুদ্ধি না থাকে। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।